আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, স্বাগতম আমাদের ড্রয়িং টিউটোরিয়াল ভিডিওতে। আজকে আমরা শিখব কিভাবে একটি সুন্দর জবা ফুল পেন্সিল দিয়ে দক্ষতার সাথে আঁকা যায়। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার আঁকার দক্ষতা উন্নতি করতে পারবেন। ইনশাআল্লাহ চলুন শুরু করি।
الحمد لله ما شب الهدى وحبا.
প্রথমে তোমরা যা দেখতে পাচ্ছ, আমি প্রথমে গোল দিয়ে নিচ্ছি, হালকা করে গোল দিয়ে নিচ্ছি আমি। পরে মাঝখানে একটা ফোঁটা দিতে হবে, এইভাবে ছত্রাতে হবে আস্তে আস্তে, আর আবার এইদিকে ছত্রাতে হবে। যা করতে হবে চারপাশে মুছতে হবে, রাবার দিয়ে মুছে এখন হালকা করে আস্তে ধরে ঢেউ দিতে হবে। এখানে একটা টান দিতে হবে আর আবার হালকা করে ঢেউ দিতে হবে। এখানেও হালকা করে ধরে এখন আমরা যা করব, মাঝখান থেকে একটা সোজা দাগ দিতে দিয়ে আমরা এই এইভাবে উঠিয়ে দিব। পরে এটা আস্তে আস্তে চিকন হয়ে আস্তে আস্তে মোটা হয়ে আবার একটু চিকন হয়ে যাবে। পরে এইভাবে একটা দাগ দিব, এখানে এইভাবে একটা দিব, এভাবে একটা দিব, আবার গোল দিব, এভাবে গোল দিতে হবে।
এভাবে এখন আমরা দেওয়ার পর যা করব, নিচে আমরা এই সোজাসুজি হালকা করে শিওরভাবে দিয়ে জিনিসটা এভাবে একটু দিব, আবার এভাবে একটু দিব। দেওয়ার পর এখন যা করব, এভাবে একটু বেঁকিয়ে দিব দুই পাশে, আবার এভাবে একটু বাঁকিয়ে দিব, আবার উপর দিক নিয়ে আবার নিচের দিকে নিব। এখন আমরা আবার হালকা করে এভাবে দিয়ে লম্বা একটা ডাঁটি দিচ্ছি। পরে আমরা এই পাশ থেকে একটা পাতা দিব। পাতাটা হবে গোল, একটু ভাঁজ করে আবার দিলাম, করে আবার দিলাম, এইভাবে দিয়ে নিলাম ভাঁজ করে। এখন এভাবে একটা টান দিতে হবে, এভাবে একটা দিতে হবে, এভাবে একটা দিতে হবে, এভাবে একটা দিতে হবে। এই জায়গাটা আমাদের গোলের মতো করে এভাবে একটু খাড়ো করে দিচ্ছি, সেম ওভাবে এভাবে দিয়ে দিচ্ছি। ডালটাকে একটু পেন্সিল স্কেচ করে নিচ্ছি। পরে এখন আমরা জবা ফুলের মাঝখানে এভাবে দাগ দিয়ে নিব কিছুটা। বন্ধুরা, এটা হচ্ছে আজকে আমাদের জবা ফুল। আশা করি তোমাদের ভালো লাগছে। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।